নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. তো বন্ধুরা, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের জন্য কিন্তু একটি ভালো একটি চাকরির খবর উঠে এসেছে। তো সেই নিয়ে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে আপনারা যারা রেলওয়ে গ্রুপটি পরীক্ষা দেবেন বলে মনস্থির করেছেন তাদের জন্য কিন্তু একটি ভালো খবর উঠে এসেছে। একটি ভালো বই পাবলিশ করা হয়েছে এল বুক পাবলিশার্সের তরফ থেকে, railway level one group D suggestion two thousand nineteen. অর্থাৎ বন্ধুরা, এটা কিন্তু সাজেশন ভিত্তিক বই। এখানে আপনারা শুধুমাত্র গ্রুপ ডি নয়, যারা ntpc পরীক্ষা দিচ্ছেন তারাও কিন্তু এখান থেকে লাভ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বইটিতে চার হাজারেরও বেশি প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। বিগত বছরের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। কুড়িটি ফ্রি মক টেস্ট আপনারা পাচ্ছেন। বন্ধুরা, একটা মক টেস্ট দিতে গেলে কিন্তু আপনাদের পঞ্চাশ থেকে একশো টাকা খরচা হয়, সেখানে কুড়িটি ফ্রি মক টেস্ট আপনারা পাচ্ছেন। এবং এই বইটি থেকে কিন্তু আপনারা প্রায় তিরিশ পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন, এমন গ্যারান্টি দেওয়া হচ্ছে বইটি প্রকাশনার যারা করেছে তার তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা চাইলে বইটি কিনতে পারেন। বইটি কিন্তু কমপ্লিট সিলেবাস ওয়াইজ বানানো হয়েছে, তো আপনারা চাইলে কিনতে পারেন মাত্র তিরিশ টাকা দাম। হ্যাঁ বন্ধুরা, তিরিশ টাকা দিয়ে আজকাল কিচ্ছু হয় না, সেখানে কিন্তু আপনারা এই বইটি কিনে নিতে পারবেন। যদি এটি একটি পিডিএফ বই আপনাদের মোবাইলে ডাউনলোড হবে, আপনারা কিন্তু কাগজের বই পাবেন না, আপনারা শুধুমাত্র পিডিএফটি পাবেন, সেটি আপনার মোবাইল থেকে পড়তে পারবেন। মাত্র পঁয়ত্রিশ টাকা দাম, আপনারা চাইলে কিনতে পারেন। লিঙ্কটি এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা, আপনাদের বলবো, আপনারা অনেক কিছুই অনেক কাজে অনেকটা খরচা করেন, পঁয়ত্রিশ টাকা দিয়ে বইটি একবার কিনে দেখুন, বুঝতে পারবেন ডিফারেন্সটা কতটা। তা বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক নিয়োগের খবরটি সম্বন্ধে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানকার কলেজ, মানকার বর্ধমান, বর্ধমানের একটি কলেজ, সেখানে কিন্তু গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। দুটি শূন্যপদ রয়েছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট কম্পিউটার এসটিদের জন্য সংরক্ষিত সিট, একটি শূন্যপদ রয়েছে। আপনার শুরুতে ষোলো হাজার টাকার কাছাকাছি বেতন পাবেন। আপনাদের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে। যদি আপনাদের কম্পিউটার জানা থাকে তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন, জানা না থাকলেও চলবে। এবং দুই নম্বরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট ফিজিক্যাল এডুকেশন, এখানে একটি শূন্যপদ রয়েছে। এক্স সার্ভিসম্যান যারা, তারা শুধুমাত্র আবেদন করতে পারবেন, কারণ এটি এক্স সার্ভিসম্যানদের জন্য সংরক্ষিত। এক্ষেত্রে আপনারা শুরুতে ষোলো হাজার টাকা বেতন পাবেন এবং আপনাদের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং যদি আপনারা কম্পিউটার জানা থাকে অগ্রাধিকার পাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি, এই যে দেখতে পাচ্ছেন, এটি ফিল আপ করতে হবে। ফিল আপ করে এটি আপনাদের জমা দিতে হবে। জমা দেওয়ার সাথে জমা দেওয়ার সময়ের সাথে কী কী দিতে হবে দেখে নিন। জমা দেওয়ার সময় এর সাথে আপনাদের দিতে হবে পঞ্চাশ টাকা ডিমান্ড ড্রাফট দিতে হবে, যে কোনো ব্যাংক থেকে আপনারা কাটতে পারবেন। তারপর আপনাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে এবং আপনারা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স অবধি আবেদন করতে পারবে এসটি বন্ধুরা, এবং এসসি যারা এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারা তেতাল্লিশ বছর বয়স অবধি আবেদন করতে পারবে। এবং আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে শুধুমাত্র নিয়োগ করা হবে, কোনোরূপ লিখিত পরীক্ষা কিন্তু আপনাদের দিতে হবে না। ইন্টারভিউতে আপনাদের তিরিশ নম্বর ইন্টারভিউ নেওয়া হবে এবং পাঁচ নম্বরের কম্পিউটার টেস্ট আপনাদের নেওয়া হবে দুটো পোস্টের ক্ষেত্রেই। এবং ইন্টারভিউটি কবে হবে সেটিও এখানে বলা রয়েছে। ইন্টারভিউটি হবে মার্চ মাসের তিরিশ তারিখে। তো বন্ধুরা, কারা কারা ইন্টারভিউতে ডাক পাবে সেটি তারা তাদের জানিয়ে দেওয়া হবে কল লেটারের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি ফিল আপ করবেন। ফিল আপ করে এটির সাথে আপনাদের এজ প্রুফ, আপনাদের কাস্ট সার্টিফিকেট, আপনাদের অ্যাড্রেস প্রুফ, আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান প্রুফ প্রুফ আপনাদের অন্যান্য যে কোনো কাগজপত্র দিয়ে পাঠিয়ে দিতে হবে এই ঠিকানার উদ্দেশ্যে। To the principal, Mankar college, post office Mankar, district Purba Bardhaman, pin number seven one three one four four, West Bengal, India. এবং বন্ধুরা, আগে বললাম আপনাদের কিন্তু কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। তা বন্ধুরা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এই পিডিএফটি পাওয়ার লিঙ্ক এবং এই বইটি কেনার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।